কত করে হবে একটু বলবেন?
কোনটা বলো?
ওই যে সাদাটা।
তো দেখলে প্রথমেই আমরা কত কিছু ক্রিসমাসের যে ডেকোরেশন আইটেম কিনছিলাম। আর আজকে আমাদের না ট্রি কেনার ঠিক প্ল্যানিং ছিল না, কিন্তু প্রিয়ম অনেকদিন ধরে বলছিল একটা বড় ট্রি কিনবে। আর ওই যা হয় আবার এগুলো দেখে দাঁড়িয়ে পড়লাম। এর আগেও আমি নিউ মার্কেটে গেছিলাম, তখন যেহেতু অন্য জামা কাপড় কেনার ছিল তখন আর এই ডেকোরেশন আইটেমগুলো কেনা হয়নি। তো এখানে তাই আজকে লোকাল মার্কেট থেকেই আমাকে সবকিছু কিনতে হলো। আর ট্রিটার দামটাও বড় ট্রিটা দামটাও মোটামুটি ঠিকঠাক বলছে, 600 টাকা দিচ্ছে। তো সে আগে যখন ওখানে গেছিলাম ওখানে কিন্তু দামটা বেশ বেশি চাইছিল, মোটামুটি ঠিকঠাকই মনে হলো বলে ট্রিটাও নিয়ে নিলাম। আর মোটামুটি আজকে বাজারে ভীষণ ভিড়, ভীষণ, মানে ক্রিসমাস উপলক্ষে সবাই বেরিয়ে পড়েছে, কেনাকাটি করছে, তো তেমন ভিডিও করতে পারছি না তার জন্য। আর ট্রি কেনার পরে দেখো চলে এসেছে আমাদের ঘরে ছোট বাচ্চার জন্য, মানে গোপুর জন্য একটা জামা নিতে।
বাজার থেকে আসার পরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। বাজারে আজকে না মারাত্মক ভিড় ছিল। আর এখন বাজে রাত্রি 12:30। এখন পুচকু ঘুমিয়ে পড়ার পরে সব কিছু সাজাতে বসেছি, কিন্তু তোমাদেরকে যে বসে কি কি কেনা হলো ভিডিও মানে করে দেখাবো সেই টাইমটা আর আজকে নেই। বললাম না আজকে 24th december, তো সাজাচ্ছি আর পুরোটাই তোমাদেরকে শেয়ার করছি। এখন জানি না কটা অবধি সাজানো হবে, মানে সবে শুরু করেছি। তো চলো দেখো যে কিভাবে সাজাচ্ছি আর কি কি কিনেছি আমরা।
এই যে হচ্ছে ট্রিটা, যেটা আমি 600 টাকা দিয়ে কিনেছি বললাম। আর এটা কিন্তু মানে আমি যখন পুচকুকে ঘুম পাড়াচ্ছিলাম তখন প্রিয়ম অলরেডি সেট আপ করে নিয়েছে, আর তখন আর সেট আপ করার সময় আর ভিডিও করা হয়নি। সেট আপ করার পরেই তোমাদেরকে দেখাচ্ছি। বাজার থেকে তো যখন দিয়েছিল এরকম খোলা অবস্থায়ই ছিল। আর এই মেরি ক্রিসমাস লেখা কিছু কিছু জিনিস আমাদের ঘরে ছিল, তো সেগুলো আর আজকেও অনেক কিছু কেনা হয়েছে, তো সব কিছু দিয়েই আস্তে আস্তে ট্রিটাকে সাজাবো। আসলে ঘরে বাচ্চা থাকলে যা হয়, এর আগে তো কোভিডের জন্য হয়ও নি, মানে ওরকম ভাবে ক্রিসমাসের টাইমে বেরোনো হতো না। আর আগের বছর কি হয়েছিল বলো তো, আগের বছর ক্রিসমাস টাইমটা আমরা দার্জিলিংয়ে ছিলাম, মানে 24th অব্দি ছিলাম, 25th এসেছিলাম। তো ছোট ট্রিটা তখন আগের বার কিনেছিলাম। তো এই বছর প্রিয়মের অনেক দিন ধরে বলছিল এরকম একটা বড় ট্রি সাজানোর কথা। আর পুচকু এখন আস্তে আস্তে একটু বুঝতে শিখেছে, না বুঝলে মানে একদম ছোটবেলায় সাজালে তো বুঝতেও পারে না যে কি করছি না করছি। তো এই বছর একটু একটু বুঝতে পেরেছে বলে এই বছর আমরা আরো বেশি উদ্যোগ নিয়ে কাজগুলো করছি, এই আর কি।
যেটা দিয়েছিল রিলেট করতে পারবে। ওই মোজাটা কই?
আনছি।
এটা হচ্ছে স্যান্টার মেসেজ মৌপ্রীতকে। Merry Christmas Moupreet, be a good girl, love your parents Anu and Mima, do not cry, do not shout, do study every day, from Santa Claus.
হয়েছে? তো এটা ছিল আজকে আমাদের ফুল সেট আপ। তো কেমন হয়েছে ডেকোরেশন? এখন বাজে রাত্রি 1টা। জানি আমরা মেয়ের জন্য বানিয়েছি এত মেহনত করে, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকে সকালবেলা পুচকু যখন উঠে দেখবে ওর কি অভিব্যক্তি হবে সেটাও নিশ্চয়ই রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করব, তাই সাথে থাকো, পাশে। আর আমাদের তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি
Merry Christmas
and happy new year. তো এই
happy new year in advance, এখনো হয়নি।
চলে এসছে, আর তো মাত্র 5-6 দিন। তো সবার
তখন কি তুই আর ব্লগ করবি না? তখন একটা ব্লগ হবে নিশ্চয়ই।
হ্যাঁ ব্লগ তো হবে,
হ্যাঁ, এটা অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার
তখন একটা ধামাকাদার ব্লগ হবে। তার কারণ হচ্ছে এতদিন বলা হয়নি তোমাদেরকে।
বলিস।
বলবো না কেন, কেন বলবো না?
পরে পরে।
আচ্ছা এটা অন্য, তাহলে অন্য ব্লগেই সেটা অ্যানাউন্স করা হবে।
তো আজকের জন্য এটাই থাক, আর কালকে বড়দিনের জন্য একটা স্পেশাল ব্লগ নতুন করে শুরু করব। তো আজকের জন্য টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
Good night.
তো টাটা বন্ধুরা।
টা।